আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাত্র ঘুম থেকে উঠেছি। আজকে আসলে চেয়েছিলাম ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থা এবং আদেও ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে কিনা বা টোটালি বন্ধ হয়ে গেছে কিনা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। কিন্তু গতকাল রাত্রে আমি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে একটা ব্যানার আমার সামনে চলে আসলো যে দুবাই ট্যাক্সির ভিসা নিয়ে অসংখ্য একটা টিম দেখলাম, ভালো ছবি টবি দিয়েছে কোনো একটা এজেন্সি, তাদেরকে দুবাই পাঠাচ্ছে। তো সেইটা নিয়ে দেখলাম যে ক্রোয়েশিয়ার আগে এটা নিয়ে কথা বলাটা আমার কাছে বেশি জনগুরুত্বপূর্ণ মনে হয়েছে। তাই ঘুম থেকে উঠেই দেখেন চুলটা এখনও উস্কো শুষ্ক হয়ে রয়েছে। তো ভিডিওটা মেক করতে বসে গেলাম। আজকের ভিডিওটি একটু লম্বা হবে। যাদের প্রয়োজন আছে দুবাই ট্যাক্সির ভয়ঙ্কর দিকগুলো জানার বিষয়ে, যাদের আগ্রহ আছে, যারা ওখানে ওই বিষয়ে যেতে চাচ্ছেন, ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য। বিস্তারিত জানতে হলে না টেনে একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন, তাহলে বিপদে পড়বেন না। তো আমরা শুরু করি। 2022 সালে আমি যখন ওষুধ কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে দুবাইতে যাওয়ার সিদ্ধান্ত নিই, যদিও সিদ্ধান্তটা খুব একটা কি বলবো যুক্তিযুক্ত ছিল না। তো তখন কি বিষয়ে যাওয়া যায়, তো আমাকে এক ছোট ভাইয়ের বন্ধু আমাকে বলল যে তার এক ফ্রেন্ড থাকে ওখানে এবং তাই সেই ফ্রেন্ডের ভগ্নিপতি তারা দুবাই ট্যাক্সিতে আছে, ওখানে দীর্ঘদিন আছে, 5-7 বছরের উপরে, এবং তারা এখন 3 লাখ 3.5 লাখ টাকা নাকি মাসে কামায়। তাকে গল্প বলেছে। তো তার গল্প শুনে সেই বন্ধুর ছোট ভাইয়ের কাছ থেকে তার বন্ধুর গল্প শুনে আমি আসলে একটু আগ্রহ প্রকাশ করি চাকরি ছেড়ে দিয়ে। সে আমার ছোট ভাইয়ের বন্ধুটা গেল 1 মাস আগে, আমি 1 মাস পরে গেলাম। তো আমরা টোটালি ওখানে 4 জন গিয়েছিলাম। তো দুবাই ট্যাক্সির যে গল্প শুনে আমি ওখানে গিয়েছিলাম, আর ওখানে যাওয়ার পরে কি আমি দেখেছি, আমি সহ যারা ওখানে ছিল, সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা শুনে জেনে বুঝে তারপরে কষ্টের পয়সা বিনিয়োগ করে দুবাই ট্যাক্সিতে যদি কেউ যেতে চান যাবেন, আগে ভিডিওটা দেখে নেন তারপর যান ভাই। সিস্টেমটা হলো, প্রথম কথা, দুবাই ট্যাক্সির ভিসাটাই হচ্ছে স্পন্সর ভিসা। আপনাকে স্পন্সর ভিসা 3 মাসের ভিসা দুবাই ট্যাক্সি কর্তৃপক্ষ বেয়ার করবে, এটা কিন্তু 100% গভর্নমেন্ট কোম্পানি ওই দেশের, এটা ডাউট নাই এখানে কোনো। তো যাবেন, যাওয়ার পরে আপনাকে প্রিভিলেজ নামক একটা এজেন্সি আছে, যতদূর জানি এটা শ্রীলঙ্কান এজেন্সি, ওরাই অ্যাকচুয়ালি দুবাই ট্যাক্সির সমস্ত কাজকর্মগুলো 90% ভিসার কাজ ওরা করে। আরও একটা দুটো এজেন্সি আছে, অতটা পপুলার না। তো আমরা যখন ওখানে যাই, যাওয়ার পরে 4 দিন পরেই হলো আমাদের প্রথম একটা ইংলিশ টেস্ট হয় 200 মার্কের। এটা কীরকম, ওখানে যাওয়ার পরে প্রত্যেকের জন্য আলাদা একটা কম্পিউটার আছে। কম্পিউটারের সামনে আপনি বসবেন, বসার পরে কম্পিউটারে আপনার ওই 4টে অপশন দিয়ে দিয়ে ওখানে টিক মার্ক দিতে হয়, মাউস দিয়ে টিক দিতে হয়। আবার কখনো কখনো ওখানে ভয়েসটা শুনতে হবে, ভয়েসের চিহ্ন দেওয়া আছে, ওখানে ক্লিক করলে ভয়েস হয়, ভয়েসে যেটা বলতেছে প্রশ্ন, ওর অ্যান্সারটা 4টে দেওয়া আছে, ওইটাই টিক দিতে হবে। তো এটা হচ্ছে 200 মার্কের। সেটা দেওয়ার পরে আমাদের আর একটা স্কিল টেস্ট হয়েছিল, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট দাবার কোটের মতো এরকম এরকম ঘর কাটা আছে ওই কম্পিউটার স্ক্রিনেই, ওইটাও মাউস দিয়ে একদম প্রথম ঘর থেকে আপনাকে এইভাবে এইভাবে এইরকম এরকম কোনো ঘর মিস করা যাবে না, এরকম নির্দিষ্ট সময় দিয়ে আছে, একদম নিচে পর্যন্ত আসতে হবে টাইমের ভিতরে। তা এই দুটো যখন আমরা পাশ করলাম, পাশ করার পরে হচ্ছে আমাদেরকে বেলহাসা ড্রাইভিং স্কুলে ভর্তি করে দিল দুবাই ট্যাক্সি কর্তৃপক্ষ প্রিভিলেজের মাধ্যমে, প্রিভিলেজ যে রিক্রুটিং এজেন্সি ওদের মাধ্যমে। এবং এই ভর্তি করার ভিতরেই আমাদের যে 3 মাসের পেশা ছিল ওইটা ওরা কনভার্ট করে আমাদের ফিঙ্গার নিল, ওইখানে মেডিকেল হলো। হওয়ার পরে যে দুবাইয়ের যে 2 বছরের ভিসা ওই সময় দিত আর কি, রেসিডেন্সি কার্ড যেটা বলা হয় ওদের ভিসাই কিন্তু ওইটা প্লাস্টিক কার্ডে, ওইটা আমরা পেয়ে গেলাম, বেশি দিন লাগে না ওইটা পাইতে। তো স্কুলে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে ওখানে ক্লাস করতে থাকি। তো এখন আসল প্রক্রিয়াটায় আসি, যেটা আমি ওখানে যাওয়ার পরে জানতে পারলাম আর কি, যেটা বাংলাদেশে থাকতে আমার জানা কোনোভাবেই পসিবল ছিল না। তো সেটা হচ্ছে আপনি দুবাই ট্যাক্সিতে যাবেন, এই যে আপনি ইংলিশ টেস্ট দিলেন, দেওয়ার পরে আপনাকে, আমি একটু স্কিপ করে গেছি, স্কুলে ভর্তি হওয়ার আগ দিয়ে আপনাকে আরও দুটো ইংরেজি পরীক্ষা দিতে হবে, একটা হচ্ছে 35 মার্ক, একটা 40 মার্কের, ঠিক আছে? তো 35-এ মার্ক যেটা, ওইটা 35-এর ভিতরে মিনিমাম আপনাকে 32 পেতে হবে, নইলে আপনি পাশ করতে পারবেন না। আর যেটা 40, সেটা 40-এ 35 পেতে হবে। তা এইগুলো আমরা কমপ্লিট করার পরে যখন আমরা স্কুলে ভর্তি হলাম, তো আপনারা যারা এখন যেতে চাচ্ছেন তাদেরও ঠিক এই প্রক্রিয়াগুলো ওখানে যাওয়ার পরে কিন্তু মেনটেন করতে হবে। তার মানে কি, যারা টোটালি পড়াশুনো জানেন না বা ইংরেজি ভালো মতো বোঝেন না, তারা কিন্তু বিপদে পড়ে যাবেন। এক। দ্বিতীয় কথা হলো, দুবাই ট্যাক্সি বিষয়ে যাওয়ার পরে আপনি যতদিন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স না পেয়ে গাড়ি না পাবেন, ততদিন পর্যন্ত যত থাকা খাওয়ার খরচ সেটা কিন্তু আপনার নিজের বেয়ার করতে হবে। কথাটা ভালো করে বুঝে নিয়েন। এটা কিন্তু এমন চাকরি না যে আপনি একটা ভিসা নিয়ে গেছেন, কোম্পানিতে নিয়ে গেছে, কাজে যোগদান করছেন, পরের মাস থেকে বাংলাদেশে বেতন পাঠাবেন না, এটা হবে না। দুবাই ট্যাক্সি সম্পূর্ণ আলাদা গল্প, আলাদা গল্প। 2 নম্বর কথা হলো, এই ড্রাইভিং লাইসেন্স পাইতে কতদিন লাগতে পারে ওখানে যাওয়ার পরে, সেইটা ধরেন মিনিমাম আপনাকে 7 মাস ধরে রাখতে হবে। 7 মাস।
7 মাস পরে ড্রাইভিং লাইসেন্সের ফাইনাল পরীক্ষায় যখন অসংখ্য ধাপ অতিক্রম করে আপনি পাশ করবেন, পাশ করার পরে লাইসেন্স আপনি পাশ করলেন, পাশ করার পরে যে কোম্পানি সরি স্কুল থেকে লাইসেন্সটা দিবে ওইটা পাইলেন, ওইটা পেয়ে যাওয়ার পরে এখন চিন্তা করলেন যে না, আমার তো 7 মাস হয়ে গেছে, আমি তো এখানে মোটামুটি লাইসেন্সও পেয়ে গেছি, আমার তো এখন গাড়ি পাবো আর কি। গাড়ি পাইতে ধরেন ভাগ্য যদি ভালো থাকে তাহলে 2 মাস, ভাগ্য খারাপ হলে আরও 3 মাস 4 মাস লেগে যাবে গাড়ি পাইতে, কারণ আপনার মতো অসংখ্য ড্রাইভার পাশ করে সিরিয়ালে বসে আছে, সিরিয়াল দিয়ে বসে আছে, আগে তাদেরগুলো দিয়ে তারপরে আপনাকে গাড়ি দিবে। এটা হচ্ছে বিষয়। তা এই যে ধরেন টোটাল 1 বছরের একটা মামলা, এই 1 বছর দুবাইতে আপনার থাকা খাওয়া, আপনার হাত খরচ আপনার নিজের টাকায় করতে হবে। একটা অপশন ওইখানে ওরা দিয়েছে, সেটা যদি ওদের অ্যাকোমোডেশন ফাঁকা থাকে তাহলে হয়তো স্কুলে ভর্তি হওয়ার পরে আপনি যদি আবেদন করেন, সিট থাকা সাপেক্ষে আপনার ওইখানে সিট তারা দিতে পারে, তবে ফ্রি না। কিন্তু যেদিন থেকে আপনি সিটে উঠবেন ওই দিন থেকে আপনি গাড়ি পাওয়ার আগ পর্যন্ত যদি ওখানে থাকেন তাহলে প্রতি মাসে আপনাকে 500 দেরহাম করে দিতে হবে। সেটা অগ্রিম না, গাড়ি পাওয়ার পরে আপনাকে আপনার স্যালারি থেকে কাটবে 500 দেরহাম। কিন্তু বাইরে যদি আপনি থাকেন তাহলে ওইখানে টোটালি আপনি 250 থেকে 300 দেরহামেই থাকা খাওয়া হয়ে যাবে। অথচ ওরা ওইখানে আপনাকে শুধুমাত্র 500 দেরহাম করে নেবে শুধু থাকার জন্য, খাওয়া আলাদা, খাওয়া আলাদা। এক। এরপরে ধরেন আপনি গাড়ি পেয়ে গেলেন, গাড়ি পেয়ে যাওয়ার পরে গাড়ি আপনি চালাচ্ছেন দুবাই ট্যাক্সিতে। আপনি দুবাই যাওয়ার পরে এই যে আপনি ইংরেজি পরীক্ষাগুলো দিলেন, দেওয়ার পর স্কুলে ভর্তি হলেন, ভর্তি হওয়ার পরে আপনি লাইসেন্স পাইলেন, লাইসেন্স পাওয়ার পরে আপনি কোম্পানি গাড়ি দিয়ে দিল, গাড়ি চালাচ্ছেন। এই টোটাল প্রক্রিয়ায় আপনার পিছনে কোম্পানির খরচ আছে, সেটা হচ্ছে 11,200 দেরহাম। আপনি এখান থেকে 4.5 লাখ, 4 লাখ বা 5 লাখ টাকা যে যার সাথে যেমন কন্ট্যাক্ট করে আপনি গিয়েছেন, ঠিক আছে, ওইটা আপনার টাকা দিয়ে আপনি গেছেন। এরপরে গাড়ি পাওয়া পর্যন্ত আপনার ওই থাকা খাওয়া কিন্তু আলাদা, শুধুমাত্র আপনার ইংলিশ পরীক্ষাগুলো, এরপরে আপনি স্কুলে ভর্তি হবেন, স্কুলে ভর্তি হয়ে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যে গাড়ির স্টিয়ারিংটা ধরবেন, এই পর্যন্ত কোম্পানি আপনার কাছ থেকে কেটে নেবে 11,200 দেরহাম। বাংলা টাকায় কনভার্ট করে দেখেন যে কয় টাকাটা আসে। এক দেরহাম পর্যন্ত এখন চলতেছে আপনার 33 বা 34 টাকা বা 35 টাকা, ঠিক আছে। এটা কখন কাটবে? আপনি যখন গাড়ি পাবেন, গাড়ি পাওয়ার পরে গাড়ি চালাচ্ছেন, 6 মাস পরের থেকে কাটা শুরু করবে প্রতি মাসে 500। তাহলে এদিক হচ্ছে যদি আপনি কোম্পানির অ্যাকোমোডেশনে থাকেন সেখানে 500, এই গাড়ির 500, গেল কত 1000 দেরাম প্রতি মাসে কেটে নেবে। যতদিন পর্যন্ত ওই 11,200 দেরহাম শোধ না হবে, সাথে যদি আপনি নিজে আপনার নিজের খরচে না থাইকে 500 দেরহাম করে প্রতি মাসে দিয়ে ওদের অ্যাকোমোডেশনে থাকেন, সেই টাকা শোধ না হয়, ততদিন পর্যন্ত আপনি ওই কোম্পানি থেকে বেরোতে পারবেন না। যদি বেরোয় আসতে চান, ওই টাকা পরিশোধ করে দিয়ে আপনাকে আসতে হবে। শুধু তাই না, যদি মনে করেন যে না আপনার 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, আপনার ভালো লাগতেছে না বা বেতন আদি পোষাচ্ছে না, কমিশন, বেতন তো না, ওটা কিন্তু কমিশন হবে, সেটা আমি পরে আসতেছি। আপনি দেশে চলে আসবেন টোটালি একদম, অথবা ভিসা চেঞ্জ করবেন, ওদের ওই যে কয় টাকা বাকি থাকে ওই টাকা পরিশোধ না করলে আপনি কিছুই করতে পারবেন না। ওই 11,200 দিন আমার সাথে অ্যাকোমোডেশনের টাকা যদি থাকে আপনাকে পরিশোধ করে দিয়ে তারপর আসতে হবে। এক, এখন ওই যে বললাম 3 লাখ টাকার গল্প শুনে গেছিলাম ওইখানে, বাস্তবতা কি জানেন? দুবাইয়ের রাস্তাঘাট হচ্ছে বিশ্বের যত কমপ্লিকেটেড শহর আছে তার ভিতরে সবচেয়ে কমপ্লিকেটেড রাস্তা হচ্ছে দুবাইয়ের রাস্তা। ওখানে যারা আছে, যারা যাচ্ছেন থাকলে বুঝতে পারবেন যে ওখানে রাস্তাগুলো, আপনি একটা এক্সিট যদি মিস করেন চালাইতে চালাইতে, পরবর্তী এক্সিট পাইতে আপনাকে মিনিমাম 10 কিলো সামনে যেতে হবে, নইলে এক্সিট পাবেন না। বিষয়টা কিন্তু এমন, দুবাইয়ের রাস্তায় গাড়ি চালাইতে হইলে গাড়ি শুধু সামনে যাবে, পিছনে আসবে না, সুযোগ নাই। আপনার জন্য শুধু সামনে বরাদ্দ। নতুন নতুন যখন চালাবেন তখন প্রতি মাসে ধরেন বেতন তুলবেন, মানে কমিশন তুলবেন হয়তো 2000 ইউরো, সরি 2000 দেরহাম, ওই জরিমানাও আসবে 1000, 1500, 2500, 3000 দেরহাম জরিমানা আসতে পারে আপনার। এখন যদি বলে এটা কীভাবে জরিমানাগুলো হয়, ভাই রাডার সিস্টেম আছে ওখানে, আর ক্যামেরা যে কত পাওয়ারফুল আছে সেটা তো আছেই। ইভেন ধরেন পার্কিংয়ে হয়তো রাস্তার সাইডে একটু পার্কিংয়ে ভুল করছেন, ওই অটোমেটিক পুলিশ আপনার কাছে যে নাম ঠিকানা জিজ্ঞেস করে জরিমানা করবে না, ওরা দেখে জরিমানা করবে। পুলিশের অ্যাপসটা রাখা ড্রাইভারদের জন্য বাধ্যতামূলক ফোনে। আধা ঘন্টা পরে দেখবেন যে আপনার ওই অ্যাপসের আমল নামায় মেসেজ চলে আসে, ক্লিক করবেন, কোন অপরাধের জন্য কয় টাকা জরিমানা ওখানে শো করবে। এই জরিমানা কি হচ্ছে আপনাকে দিতে হবে না, আপনার দুবাই ট্যাক্সি কোম্পানি পরিশোধ করে দেবেন, এটা তো গাড়ি আপনি চালাইতে পারবেন না। কিন্তু এই যে জরিমানার টাকা, এটা কিন্তু ওই 11,200-র সাথে আপনার প্রতি মাসে আমল নামায় যোগ হচ্ছে, আপনার আমল নামায়, ঠিক আছে? এরকম ধরেন 6 মাসে যদি ওখানে আরও 10,000 দেরহাম জরিমানা যোগ হয়, তাহলে 11 10 21,000 দেরহাম জরিমানা হলো। তা বা এই টাকা আপনি কবে শোধ করবেন? আর যে 3 লাখ টাকার গল্প বলছিলাম দুবাই ট্যাক্সিতে, এখন বর্তমান যে অবস্থা চলতেছে, মাস শেষে বাংলা টাকায় 50,000 টাকাও আপনি উঠাইতে পারবেন না। এর ভিতরে যদি জরিমানা দিতে হয়, আরও অনেক কষ্ট আছে ওখানে। ওই এ বাবদ 100 দেরাম অফিস বলবে আপনাকে, প্রথমে আপনাকে এগুলো কেউ বলবে না, কেউ না, আপনি জানতেও পারবেন না। এই বাবদ 100 দেরাম। ইভেন যদি আপনি 3 দিনের ছুটি নেন কোনো কারণে, 3 দিনের ছুটি নেন কোনো কারণে, আপনাকে 80 দেরাম ওখানে জমা দিয়ে আপনাকে ছুটি নিতে হবে, এমনি ছুটি হবে না আপনার। এই জন্য দুবাই ট্যাক্সিতে যে গল্প শুনে আপনারা ওখানে যাচ্ছেন ভাই, ওই গল্পের সাথে বাস্তবতার কিন্তু মিল নেই। হ্যাঁ, যারা করোনার আগে ধরেন যে 2018, 16, 14, 15 সালের দিকে যারা গেছে, তখন ড্রাইভারের এত মানে গাড়ি ধরেন 5,000 ড্রাইভার হয়ে গেছে 14,000, এরকম সিচুয়েশন ছিল না। ওই সময় যারা দুবাই ট্যাক্সিতে গেছে তারা ভালো আছে। 7-8 বছর 10 বছর ধরে যারা এখন ওখানে আছে তারা ভালো আছে, নিঃসন্দেহে তারা ভালো আছে। তারা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা কামায়, এটা সত্য। এখন যদি বলেন ভাই তাহলেও তো আমিও 5 বছর পরে ওইটা করবো না, সেটা সম্ভব না, বর্তমানে সম্ভব না ভাই, বর্তমানে সেটা সম্ভব না, কোনোভাবেই সেটা সম্ভব না। এই জন্য দুবাই ট্যাক্সির বিষয়ে যদি আপনি যান বা হিসাব কিতাব করে যাবেন, মাস শেষে প্রথম 1-1.5 বছর মানে এদিক তো যাওয়ার পরে 1 বছর যাবে আপনার নিজের খরচে চলার জন্য, এরপরে গাড়ি পাওয়ার পরে জরিমানা দেবেন আর ওই বাসা ভাড়ার খরচও উঠবে না। উঠতে উঠতে 2 বছর শেষ। এইখানে 2 বছরের মাথায় যে হয়তো মাসে হয়তো 50-60 হাজার টাকা টিকতে পারে আপনার, বড় জোর, বড় জোর, এর বেশি না। আর একটা বিষয় হলো, গাড়ি মোটরসাইকেল বাংলাদেশে চালাইয়ে আপনি ধরেন যে আপনার বাজারের থেকে 25 কিলো রাস্তা এক জায়গা আছে, সেইখানে আত্মীয় বাসায় বা বন্ধুর বাসায় বা কাজে যাচ্ছেন ভিন্ন। কিন্তু আপনি ঢাকার থেকে চালাইয়ে আপনার ধরেন যে বাসা সিলেটে আসেন তো মোটরসাইকেল চালায় কয় জায়গা আপনার নামা লাগে, মাজার এই মেরুদণ্ডে হাড় কিন্তু আর কথা শোনে না ভাই, মোটরসাইকেলের কথা বলছি। যার কারণে গাড়ি 1-আধ ঘন্টা চালাইতে মজাই লাগে। আমি যে সময় ট্রেনিং করতাম ওইখানে প্রথম প্রথম হেভি লাগতো, কিন্তু দুবাই ট্যাক্সিতে আপনাকে 12 ঘন্টায় গাড়ি চালাতে হবে। একটা গাড়ি 24 ঘন্টা, ওর জন্য 2জন ড্রাইভার নিয়োগ দিয়া 12 ঘন্টা আপনি, 12 ঘন্টা আপনার কলিগ, আপনার পার্টনার বলা হয়। 12 ঘন্টা গাড়ি ড্রাইভ করা অনেক কঠিন, মাজা থাকে না ভাই। ম্যাক্সিমাম ড্রাইভার 8-10 বছর পরে মাজায় সমস্যা হয়ে যায়, বুঝতে পারছেন? সহজ জিনিস না। 1-আধ ঘন্টা ড্রাইভ করতে খুব মজা লাগে। শিফট হলো 2টা। আমি যখন ছিলাম তখন শিফট ছিল হচ্ছে প্রতিদিন রাত 4টে থেকে বিকেল 4টে এক শিফট, আর বিকেল 4টে থেকে রাত 4টে এক শিফট। তাহলে যে ভদ্রলোক প্রতিদিন রাত 4টায় টিপ ধরবে তার কিন্তু 12 মাসই সেহরি খাতে উঠতে হবে, 12 মাস। তা এই যে কিছু বিষয়গুলো জড়িত আছে, যাই হোক সেটা বিষয় না, বিদেশে মানুষ আমরা আসি কষ্ট করার জন্য, ইনকাম করার জন্য। কিন্তু ইনকাম যদি ওই হয়, আমি যেটা বললাম দুবাই ট্যাক্সির গল্প ভাই, এইবার চিন্তা ভাবনা করে আপনারা দুবাই ট্যাক্সিতে বহুত স্বপ্ন দেখায় নিয়ে যাচ্ছে আপনাদের বাংলাদেশ থেকে, হ্যাঁ হেভি একটা জবে যাচ্ছেন, যান। ড্রাইভিং লাইসেন্স যদি একবার ফেল করেন, দুইবার ফেল করেন, তিনবার ফেল করেন, তা কত বছর কত মাস লাগে ওই ড্রাইভিং লাইসেন্স পাইতে? এটা বাংলাদেশের লাইসেন্স না যে আপনি ওই নোট টোট দিলেন, টামটুম চালালেন বিআরটিতে যে লাইসেন্স দিয়ে দিল, না ভাই। আগে স্কুল পরীক্ষা নেবে, পরীক্ষা নেওয়ার পরে ওখানে আগে চালান শেখার পরে পরীক্ষার ডেট পড়বে, স্কুল ডেট দেবে, সলভ টেস্ট, ইমার্জেন্সি ব্রেক টেস্ট, তারপরে পার্কিং টেস্ট, এগুলো হওয়ার পরে তারপরে ওই দেশে পুলিশ পরীক্ষা নেবে, ফাইনাল রোড টেস্ট।
ওখানে পাশ করতে হবে, যতবার ফেল করবেন ততবার সময় লাগবে বেশি। তিনবারের পরে যদি পরীক্ষা দিতে হয় আপনাকে পে করতে হবে, পে করতে হবে ওইখানে তখন প্রায় 32,000 টাকা বাংলা টাকার পার বা প্রতিবার, তিনবারের পরে প্রতিবার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য করতে হবে। তো এই জন্য দুবাই ট্যাক্সির গল্প শুনে লাফ দিয়ে পড়ে দুবাই চলে যেন না, ভালো করে খোঁজ খবর নেন। নতুন যারা গেছে দুই চারজন থাকলে একটু কথা বলে নিয়েন। পুরাতন যারা আছে 10-12 বছর তাদের সাথে কথা বললে আপনার মেলবে না, তাদের গল্প আলাদা। ওই গল্প আমার আপনার জন্য বা নতুন যারা যাচ্ছেন তাদের জন্য না ভাই। হিসাব কিতাব করে পা ফেলবেন দুবাই ট্যাক্সিতে। একটা বেনিফিট আছে দুবাই ট্যাক্সির, যে লাইসেন্স যদি আপনি পান, এই লাইসেন্সের একটা ভ্যালু আছে। এই কথা ভাই সত্য কথা। এইটা ওয়ার্ল্ডের 54টা রাষ্ট্রে অ্যালাউ ইন্টারন্যাশনাল লাইসেন্স। এইটা খুব একটা ডিমান্ডেবল লাইসেন্স। এবং কাতার, সৌদি আরব, ওমান টোমানের যে লাইসেন্স এইটা কিন্তু ইন্টারন্যাশনাল না, কিন্তু দুবাইয়ের লাইসেন্স 54টা, ইউরোপের 54টা কান্ট্রিতে এই লাইসেন্স দিয়ে আপনি যদি কখনো সুযোগ থাকে যে অন্য রাষ্ট্রে মুভ করবেন, হ্যাঁ এটা আপনার কাজে দেবে। এই একটা বেনিফিট দুবাই ট্যাক্সির লাইসেন্সের, দুবাই ট্যাক্সির যে গাড়ির লাইসেন্স ওইটার আছে। এর বাইরে দুবাই ট্যাক্সিতে যদি যান আপনার লাইফ ক্র্যাশ হবে। আমি আজকে ভিডিওতে বললাম, যদি কেউ দ্বিমত করেন একটা কমেন্টস লিখে যান যে আপনার সাথে দ্বিমত করলাম। আপনি ভাই যদি ওখানে যান 6 মাস 1 বছর 2 বছর পরে আমাকে একটা স্ক্রিনশট দিয়েন, বাস্তব ফেক না, যে ভাই দেখেন প্রতি মাসে আমি এখন এই টাকা কমিশন পাই। আপনি যে বলছিলেন আপনার কথার সাথে একমত না। তবে হ্যাঁ, আপনি যদি 100 জন যাওয়ার পরে 100 জনের মধ্যে ওই 2 জন ব্যতিক্রম হতে পারে, তার মধ্যে একজন হন, সেইটা আবার উদাহরণ হিসাবে দিয়েন না ভাই। ওইটা ব্যতিক্রম, এক্সেপশনাল, সবসময় এক্সেপশনাল, ওটা কোনো উদাহরণ হবে না। তো এই কারণে আমার রিকোয়েস্ট, দুবাই ট্যাক্সিতে যাওয়ার আগে 90 বার ভাববেন, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি এরপরও বুঝতে না পারেন, কোনোটা বোঝার সমস্যা হয়, ফোন দিয়েন, বলে দেব। বিপদে যাতে না পড়েন সেটা হচ্ছে মেন উদ্দেশ্য, এটা হচ্ছে মেন কথা। আমি ছিলাম 11 মাস পরে চলে আসছি। যদি বলেন যে কি ট্যাক্সি বিষয় ভালো লাগে নাই সেই জন্য চলে আসছি, না, ওইটা আলাদা সাবজেক্ট। আমি চলে আসছি অন্য কারণে। দুবাই লাইফ স্টাইল আমার ভালো, আমি নিতে পারি নাই। কেন পারি নাই সেটা অন্য একদিন আমি চেয়েছি, আমি বলেছি আগের ভিডিও তো কোনো একটা ভিডিও আমি বলবো যে সব রাষ্ট্র সবার জন্য না। আমি কোনো রাষ্ট্রকে ছোট করছি না, কিন্তু সমস্ত রাষ্ট্র সবার জন্য না, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। তাহলে সবাই বাংলাদেশে চার দোকানদারি করতে পারতো। আমি আপনি যারা ভিডিও বানাচ্ছি বা যারা ভিডিও দেখতেছেন, অনেকেই করে, আপনার কিন্তু করতে গেলে অসুবিধে আছে। কেন আছে সেটা যার যার বিষয় আর কি। তো চলে আসছিলাম কেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু দুবাই ট্যাক্সির যে ভয়ঙ্কর দিক, আমি সহ যারা গেছিলাম সবাই আমরা দেখে ফেলেছি, কেউ ভালো নেই। তারা অনেকেই চলে আসছে, অনেকে 2 বছর হয়ে গেছে, অনেক কষ্ট কালাম করে ওই খাইয়ে না খেয়ে থাইকে কোম্পানির সেই যে ইয়েগুলো ছিল টাকাটুকি শোধ টোধ করে এখন তারা হয়তো অন্যান্য কাজ করতেছে। কেউ ভালো নেই। নতুন যারা যাচ্ছেন তারাও বিপদে পড়বেন, এত সহজ না ভাই। এই জন্য ওই দুবাই ট্যাক্সির বিষয় সারা বছরই খোলা থাকে, এটা আমরাও জানি যে ট্যাক্সি চালাবো হেভি। হ্যাঁ, এই ট্যাক্সিটাই আপনি ইউরোপ আমেরিকা বা অন্য একটা রাষ্ট্রে চালান, আলহামদুলিল্লাহ আপনি আমরা যারা আছি হোটেল রেস্টুরেন্টে যে মোটামুটি যারা আছি এদের থেকেও অনেক ভালো থাকতে পারবেন। সেটা দুবাইতে না ভাই, অসম্ভব। গল্পটা যদি না মেলে, যারা যাচ্ছেন যান, এক আধ বছর পরে আশা করি মিলে যাবে। তো ভালো থাকবেন, এইটাই কথা। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট, যদি আমার তথ্যগুলো বিন্দুমাত্র কোনো কাজে আসে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।